আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মার্চে ৮,০০০ শিক্ষকের অবসর, শূন্য পদে নিয়োগ পরদিনই, ঘোষণা শিক্ষামন্ত্রী পেগুর। ২০২৫-এর মার্চ মাসে ৮,০০০ শিক্ষক অবসরে যাচ্ছেন। এর মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে অবসর নেবেন প্রায় ৫,০০০ শিক্ষক। এই ৮,০০০ শিক্ষকের অবসর গ্রহণের আগেই তাদের শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া আরম্ভ করা হবে। রনোজ পেগু একথা জানিয়েছেন। শিক্ষামন্ত্রী এদিন বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে ৮,০০০ শিক্ষক যেদিন অবসর নেবেন তার পরদিন থেকেই যাতে ওই শূন্য পদে নতুন শিক্ষক নিয়োগ করা যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, গণিত শিক্ষক পদেও বেশ কিছু নিযুক্তি দেওয়া হবে। এ ব্যাপারে ক্যাবিনেটেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে গণিত শিক্ষকের জন্য নতুন পদ নয়, যেসব শূন্য পদ রয়েছে সেগুলোতেই নিযুক্তি দেওয়া হবে। অপরদিকে Assam higher secondary education council উচ্চ মাধ্যমিক পর্যায়ে ASOS পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করেছে। আগামী ২৫ জুলাই থেকে এই পরীক্ষা শুরু হবে, শেষ হবে ৭ আগস্ট। সকালের শিফটের পরীক্ষা চলবে ৯টা থেকে ১২টা পর্যন্ত এবং বিকেলের শিফটের পরীক্ষা হবে ১:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত। কাউন্সিলের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়ে বলা হয়েছে, এর আগে বন্যা এবং অন্যান্য সমস্যার জন্য এই পরীক্ষা গ্রহণের তারিখ ঘোষণা করেও পরে তা পিছিয়ে দিতে হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী ৯ থেকে ১৭ আগস্ট পর্যন্ত এই ASOS পরীক্ষার প্র্যাকটিক্যাল হবে। সেই অনুযায়ী ছাত্রছাত্রীকে প্রস্তুত থাকতেও আবেদন জানিয়েছে হায়ার সেকেন্ডারি কাউন্সিল। অপরদিকে ভোটে হারলেও জনগণের পাশে আছেন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাইলাকান্দিতে বন্যা দুর্গতদের পাশে নেই সাংসদ কৃপানাথ মালা। মঙ্গলবার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন সহ জেলা কংগ্রেস নেতারা বন্যাক্রান্ত পূর্ব হাইলাকান্দি, নিমাই চাঁদপুর, উত্তর নারায়ণপুর, বকরিহাওর ইত্যাদি এলাকা পরিদর্শন করে বন্যার্তদের খোঁজ খবর নেন। তসলা আঙ্কাই লঙ্কাই নদীর ভেঙে যাওয়া বাঁধ পরিদর্শন করে নদী ভাঙ্গনে ব্যাপক ক্ষয়ক্ষতি খতিয়ে দেখেন। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠক ডেকে তারা বলেন, নদী বাঁধ নির্মাণে এক বৃহৎ কেলেঙ্কারি সংঘটিত হয়েছে, এ ব্যাপারে তদন্ত দাবি করে কংগ্রেস। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত আসামের জন্য সরকারের কাছে ১০,০০০ কোটি টাকা দাবি করেন। বলেন, ডবল ইঞ্জিনের সরকারের শাসনে আসামে বন্যা পরিস্থিতি মোকাবিলায় মাত্র ২৫০ কোটি টাকা বরাদ্দ করে সরকার। কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা বরাক সফরে এসে বলেন, রাহুল গান্ধী বন্যায় আশ্রয় শিবিরে গিয়ে শুধু ছবি তুলেছেন। বিদেশ প্রতিমন্ত্রীর সমালোচনার পাল্টা জবাব দিতে গিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাশিয়ায়, তখন রাহুল গান্ধী আসামে বন্যা পরিস্থিতির খোঁজ খবর নেওয়ার সঙ্গে মণিপুরে গোষ্ঠী সংঘর্ষে ফুলের তোলে আশ্রিতদের খোঁজ খবর নেন। দুর্যোগের সময় রাজনীতি নয়, দুর্গতরা যাতে রাজনৈতিক বৈষম্যের শিকার না হন এ ব্যাপারে গুরুত্ব আরোপ করেন হাফিজ রশিদ। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি বলেন, নমামি বরাকের নামে কোটি কোটি টাকা জলে ভাসানো হয়েছে। খনন না হওয়ায় জল ধারণের ক্ষমতা হারিয়েছে বরাক নদী। এতে দফায় দফায় বন্যার কবলে পড়ছে বরাক। অবলা পশু কথা বলতে পারে না। হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারের সঙ্গে দেখা করে পশু খাদ্যের সঙ্গে বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ বন্টনের দাবি সম্বলিত এক স্মারকপত্র প্রদান করে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানিয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। বাঁধ নির্মাণে বেপরোয়া দুর্নীতির তদন্ত, পশু খাদ্য সহ ত্রাণ বন্টন, বন্যা পরিস্থিতি মোকাবিলায় 10,000 কোটি টাকা দেওয়ার দাবিতে বক্তব্য রাখেন শামসুল হক বড়ভূইয়া, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল বড়খোলা। সেরো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বড়খোলা। আজ সকাল থেকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বড়খোলার ক্ষুব্ধ জনতা। আসাম সরকার হায় হায়, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলা শাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন না, ততক্ষণ অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার। তাছাড়া শীঘ্রই সড়কে আসাম মালার সড়ক সংস্কারের বরাতপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তুলেন। তারা অভিযোগ তুলেন, এক বছর ধরে শিলচর জয়ন্তিয়া সড়কে আসাম মালার আওতায় শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। শুরু থেকেই নির্মাণ সংস্থার মর্জিমাফিক কাজের ফলে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। বারবার তাদের সমস্যা জানিয়ে আসলেও কোনো সুরাহা হয়নি। আর বর্ষা আসতেই চরম সমস্যার মুখে পড়েছেন জনতা। জল নিষ্কাশনের নালা, ড্রেন, কালভার্ট অনৈতিকভাবে বন্ধ করে সড়ক নির্মাণের নামে চরম ভোগান্তির মুখে মানুষ। রাস্তায় চলাচলে দুর্বিষহ যন্ত্রণা, যাত্রীরা এই সড়ক নিয়ে চলাচলে নিরাপত্তাহীনতায় ভুগছে। অন্যদিকে পানীয় জলের পাইপলাইন ইচ্ছে খুশি উখড়ে ফেলার ফলে মানুষ বঞ্চিত, বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এ নিয়ে বারবার অভিযোগ জানিয়ে আসলেও তাদের সমস্যার কথা কেউ খোঁজ নিচ্ছেন না। ফলে বাধ্য হয়ে তারা এই সড়ক অবরোধের ডাক দিয়েছেন। এদিনের সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বড়খোলা সেরো সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খোলা জিপির প্রাক্তন এপি সদস্য শিবুচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বড়ভূইয়া, উত্তর বড়খোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা। অপরদিকে 2 মাসে পরিবারের দুই ভাই শহীদ, 30 এপ্রিলের পর 7 জুলাই, 8 দিনের মধ্যেই দুই বীর সন্তানকে হারালো পরিবার, আদর্শ নেগি ও প্রণয় নেগি। সংসারে দরিদ্র থেকে মুক্তি পেতেই সেনাবাহিনীতে যোগ দেন উত্তরাখণ্ডের এই দুই যুবক। খুড়তুতো দাদা প্রণয় শহীদ হন 30 এপ্রিলের জঙ্গি হামলায়, আর আদর্শ প্রাণ দেন 7 এপ্রিল। শোকে পাথর গোটা পরিবার। প্রণয়ের বাবার একটাই কাতর আর্জি, আর কোনো পরিবারের সন্তান যেন এভাবে মারা না যায়, জঙ্গি মোকাবিলায় কড়া পদক্ষেপ নিন।
অপরদিকে তরুণ প্লেয়ার হিসেবে গোল করার রেকর্ড ইয়ামালের। ফ্রান্সের বিরুদ্ধে স্পেনের হয়ে গোল করে লামিনে ইয়ামাল ইউরোতে সবচেয়ে তরুণ প্লেয়ার হিসেবে গোল করার রেকর্ড তৈরি করলেন। 16 বছর 362 দিন বয়সে গোল করলেন তিনি। তার আগে এই রেকর্ডের মালিক ছিলেন সুইজারল্যান্ডের জুহান বুল্লান্তেনের, 18 বছর 141 দিনে। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক ওয়েন রুনি রয়েছেন এই তালিকায় তৃতীয় স্থানে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো রয়েছেন নবম স্থানে, তিনি 19 বছর 127 দিন বয়সে গোল করেছিলেন। অপরদিকে অন্যত্র বদলি জামিরা ফাঁড়ির দুই পুলিশ কর্তা, স্বস্তি স্থানীয় জনমনে। দালালরাজ উৎখাত করতে কড়া পদক্ষেপ এসপির। জামিরা পুলিশ ফাঁড়িকে দালাল মুক্ত করার প্রক্রিয়া শুরু হলো। বদলি হলেন পুলিশের দুই কর্তা। পুলিশ প্রশাসনকে স্বচ্ছ রাখতে তাৎক্ষণিক এই পদক্ষেপ হাইলাকান্দির পুলিশ সুপার লিনা দুলের। মঙ্গলবার রাতেই জামিরা পুলিশ ফাঁড়ি থেকে বদলি করা হলো ইনচার্জ সুভাষ মালাকার এবং এএসআই রন্টু দাসকে। জানা গেছে, সুভাষ মালাকারকে বিলাইপুর থানায় ও রন্টু দাসকে কাটলিছড়ায় বদলি করেছেন হাইলাকান্দির পুলিশ সুপার। দুই পুলিশ অফিসারের অবহেলায় জামিরা ফাঁড়ি রীতিমতো দালালদের আস্তানায় পরিণত হয়েছিল। দালাল মারফতে আর্থিক লেনদেন সহ বিচার বৈঠক ডেকে মামলার নিষ্পত্তি ও রফা দফা হতো। এতে দীর্ঘদিন ধরে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন সাধারণ মানুষ। গত শুক্রবার সকালে বলদাবলদি এলাকা থেকে এক চোরকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে নিয়ে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রচুর চুরি হওয়া সামগ্রী উদ্ধারের পর শনিবার মাঝরাতে রফা দফার মাধ্যমে চোরকে ছেড়ে দিয়েছিল জামিরা পুলিশ। সংবাদ মাধ্যমে এই সংবাদ প্রকাশিত হওয়ার পর তদন্তের নির্দেশ দেন পুলিশ সুপার। তদন্তে নামেন সদর ডিএসপি সুরজিৎ চৌধুরী সহ রামনাথপুর থানার ওসি বিশ্বজিৎ দেউরি। তদন্ত প্রক্রিয়া শেষ হতেই জামিরা থেকে দুইজন পুলিশ অফিসারকে তাৎক্ষণিকভাবে বদলি করেন পুলিশ সুপার লিনা দুলে। জানা গেছে, রামনাথপুর থানায় কর্মরত সাব ইন্সপেক্টর ইন্দ্রজিৎ দাসকে জামিরা ফাঁড়ির ইনচার্জ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে সোমবার দেখা যায় জামিরা পুলিশ ফাঁড়ি একেবারে শুনশান, ধারে কাছে কেউ নেই। আসলে দালালদের এত প্রভাব ছিল যে অনেক সময় পুলিশকে চাপে ফেলে কাজ হাসিল করত এরা। তাদের সহযোগিতা ছাড়া পুলিশ এক পাও এগোতে পারত না। রামনাথপুর থানার ওসি বিশ্বজিৎ দেউরিও দালালদের বিরুদ্ধে তৎপর হয়ে উঠেছেন। গ্রেফতার হওয়ার ভয়ে দালালরা উধাও। হাইলাকান্দির পুলিশ সুপার লিনা দুলের কঠোর পদক্ষেপে জনগণ সন্তোষ প্রকাশ করেছেন। অপরদিকে বৃষ্টি হলেই হাঁটু জল স্কুলে, জল সেচে শুরু হয় পাঠদান। 642 নং দক্ষিণ পালইচূড়া প্রাথমিক বিদ্যালয়। সরকারি স্কুল থেকে গণহারে পালাচ্ছে শিশুরা, ভিড়ছে বেসরকারি স্কুলের দিকে। ঠাঁই নেই বেসরকারি স্কুলে, সেখানে উপচে পড়া ভিড়ের মধ্যে চলছে পাঠদান। বেসরকারি স্কুলই এখন ছাত্রছাত্রীর ভরসাস্থল। আসাম সরকার রাজ্যে প্রাথমিক শিক্ষার মৌলিক অধিকার বাস্তবায়নের লক্ষ্যে কোটি কোটি টাকা ব্যয় করলেও তার ন্যূনতম সুফল পাচ্ছেন না জনগণ। সরকারি স্কুলে অবহেলিত কচিকাঁচা শিশুকে বেসরকারি স্কুলে পাঠাতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা।
হাইলাকান্দির শিক্ষা বিভাগ রীতিমতো ভেঙে পড়েছে। শিক্ষা বিভাগের উপর এমন গুরুতর নানা অভিযোগ উঠছে সর্বত্রই। কাটলিছড়া শিক্ষাখণ্ডের অধীনে দক্ষিণ হাইলাকান্দির অধিকাংশ স্কুলে নেই নিয়মিত পাঠদান। স্থানীয় জনগণ এবং পরিচালনা সমিতির অনুরোধে সংবাদকর্মীরা পালইচূড়া সুলতানিচূড়া ক্লাস্টারের 642 নং দক্ষিণ পালইচূড়া প্রাথমিক বিদ্যালয়ে গেলে স্কুলের বেহাল অবস্থা দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম। বৃষ্টি দিলে স্কুলের ভেতরে হাঁটু জল হয়ে যায়, জল সেচে বের করে বসে পাঠদান। এই অবস্থায় কাদামাটির যন্ত্রণায় সুচারুভাবে পড়াতে পারছেন না শিক্ষকরা। অধিকাংশ ছাত্রের পায়ে নেই চপ্পল, তাই কাদামাটির পর খালি পায়ে চলাফেরা করতে গিয়ে শিশুদের চর্মরোগ দেখা দিয়েছে। শুধু তাই নয়, বৃষ্টি হলেই আবদ্ধ জলে চারদিক ঘেরাও করে ফেলে। এমন অবস্থায় দুর্ঘটনা এড়িয়ে যাওয়া যায় না। এ নিয়ে কোনো উপায় পাচ্ছেন না পরিচালন সমিতি, দেখছে না কেউ তাদের দুঃখ দুর্দশা। বিভাগীয় আধিকারিকরা কোনোদিনও পা মাড়াননি স্কুলের বারান্দায়। পরিচালন সমিতির সভাপতি আব্দুল মান্নান মাজার ভুইয়া জানান, গ্রীষ্মের ছুটিতে তারা চাইছিলেন এসএমসির অ্যাকাউন্ট থেকে কিছু অর্থ ব্যয় করে স্কুল গৃহের ভেতরে মাটি ভরাট করতে, কিন্তু তাতেও বিরাট সমস্যা। টাকা তুলতে প্রচুর দৌড়ঝাঁপ করতে হয় বিইও অফিসে। বিইও স্যারের নির্দেশ ছাড়া কোনো অবস্থায় টাকা তোলা যায় না বলে জানান প্রধান শিক্ষক বিজু চন্দ। ফলে সে কাজেও হাত লাগাতে পারছেন না তারা। 2 বছর ধরে সহকারী শিক্ষক অনুপস্থিত, তিনি আধার কার্ডের কাজে নিয়োজিত রয়েছেন বলে জানা গেছে। স্কুলে 80-র অধিক ছাত্রছাত্রী রয়েছে। আশেপাশে নেই কোনো সরকারি বেসরকারি বিদ্যালয়। ছাত্রছাত্রী নিয়ে বেকায়দায় পড়েছেন, কোনো উপায় না পেয়ে এসএমসি নিয়োগ করেছেন একজনকে, বেতন দিচ্ছেন নিজেরাই। এদিকে পঞ্চায়েত প্রতিনিধিরাও স্কুলের নামে বিভিন্ন প্রকল্প দেখিয়ে প্রচুর টাকা আত্মসাৎ করার অভিযোগ জানান কমিটির সদস্য সহ স্থানীয় অভিভাবকরা। স্কুলে স্যানিটারি ল্যাট্রিনের নামে 3 লক্ষ টাকার প্রকল্প দেখিয়ে আত্মসাৎ করা হয়েছে। এসব দুর্নীতিতে জড়িত রয়েছেন জনৈক ইউডিএফ নেতা। শুধু তাই নয়, ওই বিদ্যালয়ের অঙ্গনওয়াড়ি কেন্দ্র ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে বলে জানান তারা। 2 লক্ষ টাকার সিংহভাগ টাকা আত্মসাৎ করেছেন ওই নেতা। এ নিয়ে তারা পুলিশে সরাসরি মামলা করার হুমকি দিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন স্থানীয় মুরব্বী হাজী আজির উদ্দিন লস্কর, শামসুদ্দিন বড়ভূইয়া, বাহারুল আলম, রহিমউদ্দিন, শাইনুল ইসলাম, বাবুল হোসেন সহ এসএমসির সদস্যরা। অপরদিকে দল ত্যাগী অসন্তুষ্ট নেতাদের ফেরানোর কৌশল কংগ্রেসের। লোকসভা ভোটের সাফল্যে 26-এর রণনীতি বিরোধী দলের। লোকসভা ভোটে শুধু তিনটি কেন্দ্রে জয় শুধু নয়, উজানের একটি কেন্দ্র দখলে আনা সম্ভব হয়েছে। তার চেয়ে বড় বিষয়, আজমলের দাপট ঠেকিয়ে কাছে টানা গেছে মুসলিম ভোট ব্যাংকও। তাই লোকসভা ভোটের ফলাফলে উচ্ছ্বসিত কংগ্রেস এখন 26-এর লোকসভা ভোটের গুটি সাজাচ্ছে। দলের পুরনো দল ত্যাগী নেতাদের ফেরানোর চেষ্টার পাশাপাশি অন্য দলের অসন্তুষ্ট নেতাদের সঙ্গেও যোগাযোগ করছেন কংগ্রেস নেতারা।
সেই তালিকায় বিজেপি ও অগপর অসন্তুষ্ট জনা কয়েক নেতা রয়েছেন। প্রদেশ কংগ্রেসের শীর্ষস্তরীয় সূত্রে খবর, উজানের বেশ কয়েকজন বিজেপি নেতাকে দলে টানার চেষ্টা করা হচ্ছে। সেই তালিকায় কংগ্রেস ত্যাগী উজান আসামের বিজেপির প্রথম সারির এক নেত্রীও রয়েছেন। মধ্য আসামের তৎপরতা বৃদ্ধি করেছে কংগ্রেস। ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র ছাড়া অন্যান্য কেন্দ্রে আশানুরূপ ফল না হলেও 26-এর মধ্যে আসামে ভালো ফলের জন্য রণনীতি প্রস্তুত হচ্ছে এখন থেকেই। সেই লক্ষ্যে নগাঁও, বহরমপুর, কলিয়াবরের জনা কয়েক অসন্তুষ্ট অগপ নেতাকে কংগ্রেসে যোগদানের চেষ্টা চলছে। নগাঁও ও বহরমপুর বিধানসভা কেন্দ্রে প্রাক্তন মুখ্যমন্ত্রী অগপ নেতা প্রফুল্ল কুমার মহন্তের দুই ঘনিষ্ঠ নেতাকে প্রার্থী হিসেবে তুলে ধরার চেষ্টা করছে কংগ্রেস। সেই দুই নেতার সঙ্গে যোগাযোগ করে দলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন কংগ্রেস নেতারা। তবে কবে তারা যোগ দিতে পারেন সেটা নিশ্চিত নয়। একইভাবে কলিয়াবর কেন্দ্রে অগপর কার্যকরী সভাপতি কেশব মহন্তের উপর অসন্তুষ্ট এক অগপ নেতার কংগ্রেসে যোগদানের সম্ভাবনা রয়েছে। অবশ্য বহরমপুর, কলিয়াবর ও নগাঁওয়ে কংগ্রেসের বহু পুরনো নেতাও প্রার্থিত্বের দাবিদার হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ফলে অন্য দলের বিক্ষুব্ধ নেতাদের দলে এনে প্রার্থী করার পথে কিছুটা জটিলতাও রয়েছে। নগাঁও কেন্দ্রে গতবারের কংগ্রেস প্রার্থী শান্তনু শর্মা এবং প্রদেশ কংগ্রেস নেতা মৃণাল হাজারিকা এবার প্রার্থিত্ব প্রত্যাশী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রাক্তন বিধায়ক দুর্লভ চমুয়া ফের টিকিট চাইতে পারেন দলের কাছে। একইভাবে বহরমপুর কেন্দ্রে প্রার্থিত্ব প্রত্যাশী হতে পারেন বহরমপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত বোরা এবং এনএসইউআইয়ের নগাঁও জেলা সভাপতি পল্লব জ্যোতিনাথ। কলিয়াবরে ফের টিকিট চেয়ে দলকে বিব্রত করতে পারেন গতবারের প্রার্থী তথা নগাঁও জেলা কংগ্রেস সভাপতি প্রশান্ত কুমার শইকিয়া। ফলে অগপ বিজেপি নেতাদের দলে বেড়ানোর চেষ্টা করা হলে কংগ্রেসে সেটা অস্বস্তির কারণও হতে পারে বলে অনুমান করা হচ্ছে। অপরদিকে করিমগঞ্জ জেলায় আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ায় এবং জেলার বিভিন্ন নদীর জলস্তর কমতে শুরু করায় জেলা আয়ুক্ত মঙ্গলবার এক আদেশ জারি করে 4 জুলাই থেকে করিমগঞ্জ জেলার সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ প্রত্যাহার করেছেন। আদেশে বিদ্যালয়গুলিকে পূর্ব নির্ধারিত একাডেমিক ক্যালেন্ডার বা শিক্ষা বর্ষপঞ্জি অনুসরণ করে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। এই আদেশ তাৎক্ষণিকভাবে বলবৎ হয়েছে। অপরদিকে পাথারকান্দির দক্ষিণ কেউটি গ্রামীণ সড়কের অবস্থা বেহাল, দ্রুত সংস্কারের দাবিতে সরব হলেন ভুক্তভোগীরা। কেন্দ্র ও রাজ্যে ডবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েছে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জুড়বাড়ি ডেফলালা জিপির দক্ষিণ কেউটি গ্রাম। কেউটি খানবাড়ি হয়ে দক্ষিণ কেউটি বাসুদেবনগর প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত গ্রামীণ সড়কটি বর্তমানে বেহাল আকার ধারণ করেছে। কাদামাখা সড়ক দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামের জনপদ সহ স্কুল কলেজের পড়ুয়াদের। স্থানীয়রা জানান, প্রায় প্রতি বছর বর্ষার মরশুমে এই সড়কটি দস্তুর মতো মরণ ফাঁদে পরিণত হয়। জনপ্রতিনিধিদের অবহেলায় সড়কটির সংস্কার হচ্ছে না, অথচ ভোটের সময় নেতারা সড়কটি সংস্কার করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসছেন, কিন্তু আজও এই রাস্তার হাল পরিবর্তন হয়নি। সড়কটি সংস্কারের জন্য জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা সম্পূর্ণ নীরব।
ফলে বছরের পর বছর ধরে বৃহত্তর এলাকার জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ নিয়ে এলাকার সমস্যা জর্জর জনগণ সড়কে নেমে প্রতিবাদ সাব্যস্ত করে। বেহাল সড়কটি সংস্কারের দাবিতে জেলা শাসক, সাংসদ, বিধায়ক সহ পূর্ত বিভাগের মন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।